হাই এভরিওয়ান, তো আজকে আমরা যাচ্ছি ডাক্তার দেখাতে। তো ডোডোর রুটিন যে চেক আপ থাকে সেটাই করাতে যাচ্ছিলাম এই মাসে। তো ওই যে পাঞ্জাবে এলাম, এটিএম থেকে ওর পাপা টাকা তুললো। তো তারপর আমরা যাচ্ছিলাম গোবরডাঙ্গার দিকে। তো গোবরডাঙ্গাতেই ওকে ডাক্তারটা দেখাই। তো আজকে এই দেখো ঠাকুরনগর মেলার সামনে দিয়ে যাচ্ছিলাম, দেখছিলাম যে ভিড় আছে কিনা, কিন্তু এই দুপুর দুপুর টাইম তো এখন প্রায় ওই সাড়ে চারটে চারটে বাজে, তো দেখছিলাম ফাঁকাই। আজকে আমরা এই জামদানি দিয়ে যাচ্ছি। তো আজকে এই দিকটা না ফাঁকা ফাঁকা থাকে, কিন্তু এই গেট ঠাকুরনগর গেটের ওখানটায় প্রচণ্ড জ্যাম হয়। তো এই হাওয়া খেতে খেতে চলে এলাম গোবরডাঙ্গা, গেটটা ক্রস করলাম। আজকে লাকিলি গেটটা পড়েনি, অন্য দিন গেট পড়ে যায় আমি যখনই যাই না কেন। যাই হোক, তো এই যে যাচ্ছি, তো চলেই এসেছি প্রায় স্টেশনের কাছেই আমরা যেখানে দেখাবো। এই যে দেখো চলেও এসেছি। তো আজকে আমাদের নাম ছিল একদম এক নম্বরে, কিন্তু গিয়ে দেখি তখনও কেউ আসেনি, ডাক্তারও আসেনি। তো এই যে দেখো টোকেন নিয়ে নিয়েছে আর ও ওই নিয়েই খেলা করছে। আর সামনে একটা পেশেন্ট এসছে, তো ও একটা বেবিকে নিয়ে এসে, মানে একটা বনু, তো ওকেই দেখ দেখছে আর কি, আর ওর সাথেই হাসছে, কথা বলছে। আর ওই বাচ্চাটাও তাই ওর দিকে তাকিয়ে হাসছে, সে কিন্তু অনেক ছোটো ওর থেকে। তো এই করছিলো। আর ভীষণ মশা ছিল এখানে, তার জন্য আমি ওর পাপাকে ফোন করে ডাক দিয়েছি, ওর পাপা আবার চলে এলো। তো যে দেখো ডাক্তার টাক্তার দেখানো হয়ে গেছে, বাড়ির দিকে বেরোবো। আর ওখানে ভিডিও সেরকম অ্যালাউ নেই, তো ওই জন্য ভিডিওটা করতে পারিনি। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন সব কিছু ডোডোর পাপার হাতে ধরিয়ে দিয়েছি, দিয়ে এই যে আমরা যাচ্ছি। আজকে গরমও ছিল সত্যি, বাপরে বাপ যা গরম লাগছিল। আর এসিটা চালাতে পারছি না, কারণ ডোডোর ঠান্ডা লেগে আছে এমনিতেই। তো আমি ওকে না পুরো জামাটা খুলিয়ে দিয়েছিলাম, আমি ব্যাগে অলরেডি একটা অল্টারনেট গেঞ্জি নিয়ে নিয়েছিলাম ওর, সেটা পরিয়ে দিয়েছি। তো ঘুমিয়ে পড়েছিলো আস্তে আস্তে। তো দেখো দেখো এই যে গেটও পড়ে গেছে। তো এই পাশ দিয়ে যাওয়া যেতে গেলে এখন অনেকটা টাইম লাগবে, তো আমরা ওই ডান দিকের রাস্তাটা দিয়ে নিয়েছি ঠাকুরনগর থেকে। তো অনেক দিন পরে রাস্তাটায় এসেছি, একদম ফাঁকা ফাঁকাই ছিল। দেখছিলাম যে গাড়ি যা যেতে পারবে কি না, তো দেখলাম হ্যাঁ। তারপর গাতির মোড়ে উঠলাম। তো ওঠার পরে এই যে দেখো বাড়ি চলে যাব, এখন প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর মন্দিরটাকে কি সুন্দর করে সাজিয়েছে না, সত্যিই তাই। এই যে দেখো, তারপরে আমরা বাস স্ট্যান্ডের দিকে প্রায় চলে এসেছি। আর এই দেখো ঘুমিয়েও পড়েছে অলরেডি, আর ও ঘুমিয়েছে সে ওখান থেকে এই পর্যন্ত। তারপর ওর ওর পাপা ওখানে একজন চেনা একজনের সাথে দেখা হয়ে গেল, কাজ টাজ মিটিয়ে বাড়ির দিকে এলাম। কেমন।